এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে। এসআইআর কোনোদিন হয়নি এ কথা আমরা বলছি না, এসআইআর এর আগেও হয়েছে কয়েকবার ভারতবর্ষে, কিন্তু সেই এসআইআর আর আজকের এসআইআর তার মধ্যে আকাশ জমিনের ফারাক। আজকের এসআইআর এর মূল লক্ষ্য ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণের জন্য মানুষকে প্রমাণপত্র দাখিল করবার বন্দোবস্ত। দেখুন, ভোটার লিস্ট মানেটা কি? নতুন ভোটার যেখানে সংযোজিত হবে, আবার মৃত ভোটার বাদ যাবে, মানে এটা। কিন্তু লক্ষ্য করে দেখুন, যখন মহারাষ্ট্রে ভোট হচ্ছে তখন সেখানে ভোটার সংযোজিত হচ্ছে, ঢুকছে, কারণ সেখানে ভোটে বিজেপির সরকার গঠনের প্রয়োজন ছিল, জেতার দরকার ছিল। উল্টো দিকে যখন বিহারে আসছে নির্বাচন কমিশনের গুনতি, সেখানে ভোটার কিন্তু বাদ যাচ্ছে। অর্থাৎ কোথাও ইনক্লুশন হচ্ছে, কোথাও এক্সক্লুশন হচ্ছে। কেন? সহজ অঙ্ক হচ্ছে এইটা, একটা রাজ্যের যত জনসংখ্যা, সেই জনসংখ্যার মধ্যে প্রাপ্তবয়স্ক জনসংখ্যা এটা আরামসে ভারতবর্ষে যারা জনগণনা করে তারা আরামসে বার করতে পারে। সেই শতাংশ এবং ভোটারের শতাংশ যদি না মেলে তাহলে ধরে নিতে হবে ইচ্ছাকৃতভাবে সেখানটায় ভোটারদেরকে বাদ দেওয়া হচ্ছে। তাই এই যে এসআইআর যেটা হচ্ছে সেটা ইনক্লুশনের জন্য নয়, এক্সক্লুশনের জন্য, ডিলিশনের জন্য, বাদ দেওয়ার জন্য। এবং আরও বলছি, বাংলাদেশি বাংলাদেশি বলে যা বলা হচ্ছে, মনে রাখবেন সেখানে হিন্দু আছে, সেখানে মুসলমানও আছে। অতএব যে হাওয়াটা তৈরির চেষ্টা করছেন যে বাংলাদেশি মানে মুসলমান তাদের বাদ দিতে হবে, এটা কিন্তু ঘটনা নয়, হিন্দুরা সেখানে বাদ যাবে। কারণ কাগজপত্র, প্রমাণপত্র, তথ্য, আমি মনে করি যে হিন্দুদের যারা পিছিয়ে পড়া অংশ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের কাছে আছে অথবা নেই। পশ্চিমবঙ্গে যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত, পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তাদের কাছে এই তথ্য প্রমাণ সাবিত করা কঠিন, তাই তারাও কিন্তু বিপদে পড়বে। তাই এটা নিয়ে অযথা উস্কানিমূলক কথা না বলে রাজ্যের উচিত কি প্রত্যেকটা নাগরিককে সহযোগিতা করা। সরকার আপনার, সার্টিফিকেট দেবেন আপনি, তথ্য দেবেন আপনি, সেই জায়গাটা বিশেষ করে মনোনিবেশ করুন যে আপনার রাজ্যে আপনার দ্বারা সরকার পরিচালিত হয়। কোনো তথ্য যদি কোনো মানুষের অসুবিধা হয়, যে তথ্যের অসুবিধার কারণে তার ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ার সম্ভাবনা, তাহলে সেই সমস্ত তথ্য সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? রাজ্য সরকারের। এটা কোনো দয়া নয়, এটা কোনো দাক্ষিণ্য নয়, এটা আপনার দায়িত্ব। দয়া দাক্ষিণ্য নয়, এটা আপনার দায়িত্ব যে রাজ্যের পক্ষ থেকে আপনারা যে বসবাসকারী মানুষের যাতে তথ্য জোগাড় করতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আপনি গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সরকারি অফিসারদের নিয়োগ করে তাদেরকে সেই তথ্য প্রমাণ জোগাড় করতে সহযোগিতা করুন। তারা হিন্দু, মুসলমান, শিডিউল কাস্ট, শিডিউল যেই হোক না কেন, আমরা সবাই চাইব যারা ভোটার, যাদের অধিকার আছে, তাদেরকে সেই ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করতে হবে।